মানে ছোট থাকতে আমরা কষ্ট করতে করতে আমাকে কষ্ট গায়ে বোঝে না, আর মনে হয় না যে আমরা কষ্ট করি।
মনে হয় না
আমার আম্মুর সাথে ঝগড়াও করি।
পড়ালেখা করায়নি দেখে?
জি।
একটা মানুষের জীবনে আসলে কতটা পরিমাণ কষ্ট থাকতে পারে আপনাকে না দেখলে বোঝা যায় না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। দেশ ও দেশের বাহির থেকে যারা এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের এই রিপোর্ট। আজকে আমরা এসেছি মিরপুর দোয়ারিপাড়া পল্লবী, এখানে জেসমিন আপুর কাছে। মাত্র বিশ বছর বয়সী হয়েও এখন তাকে করতে হচ্ছে জীবনের সাথে লড়াই। তার বাবা মার সমস্ত সংসারের হাল তার একারই ধরতে হচ্ছে, বাবা নাই, ভাই নাই। কিন্তু অন্যদিকে সে এখনও বিয়ে শাদী করেনি। এখন সে কি করবে? তার জীবন যুদ্ধে কেউ কি থাকবে তার পাশে? কতটুকু থাকবে? চলুন তার সাথে আমরা কথা বলি, সে আসলে কেমন লোককে চায় তার জীবনে। আসসালামু আলাইকুম আপু, লজ্জা পাবেন না, আমি সুমন, আমার সাথে আপনি কথা বলেন। আপনি ভালো আছেন এখন?
জি।
আপনার বয়স কত?
বিশ বছর।
বিশ বছর। আপনি কি কাজ করেন আপু?
আমি গার্মেন্টসে কাজ করি।
গার্মেন্টসে চাকরি করেন। আপনার কি বাবা ভাই আছে?
জি না, আমার বাবা ছোট থাকতেই বিয়ে করছে আমাকে থুইয়া।
বাবা চলে গেছে বিয়ে করে আরেকজনকে, ভাই নেই।
হুম।
তাহলে এই যে যে দেখলাম যে আপনার মা আর একটা হচ্ছে পাগল বোন, পাগলই তো মানুষ বলতে গেলে না, তো এদেরকে নিয়ে আসলে আপনি একাই ইনকাম করে তাদেরকে সবাইকে চালাচ্ছেন, এটা কি ঢাকা শহরের মতো জায়গা থেকে কতটুকু সম্ভব হচ্ছে যে একটা হেল্পার আট হাজার টাকা বেতন না আপনার, নাকি ছয় হাজার?
না। হুম। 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 আট হাজার।
আট হাজার টাকা বেতনে এই পুরা সংসারটা হচ্ছে হ্যান্ডেল করা, শরীরে কি কিছু থাকে? আর এখন আপনার বিয়ের বয়স হয়ে গেছে, এখন আপনি কি তার আপনার বাবা মাকে দেখ আপনার মা বোনকে দেখবেন, নাকি হচ্ছে বিয়ে করে স্বামীর সংসারে চলে যাবেন, নাকি সারা জীবন বিবাহ ছাড়াই থাকবেন?
আমি ধরেন আমি আমার বাপ মা, বাপ তো নাই, মা আর বোনেরে অনেক ভালোবাসি। আমি হ্যাঁ পথ চাই, মানে বিয়া শাদি করিনি। যদি এরকম ছেলে পাই ধরেন যে আমার কষ্ট বুঝবো, আমার মা বাবারে হেল্প করবো, এরকম পাইলে আমি বিয়ে শাদি করবো, আর যদি না পাই করবো না।
যে আপনাকে বুঝবে এরকম লোক।
জি। হুম। আমার ধরেন আমার জীবনটা কষ্টেরই, তাও কষ্টের হইলে আমি সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করি। এলিগা যদি মানুষের সামনে কষ্ট শেয়ার করি, যত মানুষের কষ্ট ভাগ করে নিবে না, আমার কষ্ট আমার কাছেই থাকবে। এদিকে যত কষ্ট থাকুক আমার কষ্ট আমার ভিতরেই রাখি।
আপনি চান না যে আসলে আমি কারোর সাথে আমার কষ্টটা শেয়ার করি, কারণ মানুষ,
চাইলে শোনেন, চাইলে কি হবে, আমি চামু হ মানুষের কাছে আমি মানে আমার কষ্ট শেয়ার করবো, ই করবো, হেতে কি হেরা কি আমার উপকার করবো? এটা তো হয় না কোনো, মানে আজকাল মানুষ এত উপকার করে না, নিজের স্বার্থই দেয়, মানুষের স্বার্থ কোনো সময় দেখে না সহজে।
হ্যাঁ হ্যাঁ, বেশিরভাগ মানুষই এরকম, কিন্তু এখনও পৃথিবীতে অনেক মানুষ বেঁচে আছে যারা খুঁজে যে হচ্ছে তাদের পরিবারটা দুর্বল হোক, কিন্তু আপনার মতো একটা ভালো একটা মন মানসিকতার একটা মেয়ে যাতে তারা পায়, যারা হচ্ছে নামাজ কালাম পড়বে এবং হচ্ছে গরিব ঘর হোক তাদের। আপনার তো যৌতুকের জন্য আপনার নিজের ফ্যামিলিকে দেখা লাগতেছে এবং বিয়ে শাদী করতে গেলেও একটা টাকা পয়সার দরকার আছে, এই জন্য হচ্ছে আপনি বিক্রি বিয়েটা করতেছেন না যৌতুকের জন্য।
হুম, জি। হুম।
কিন্তু এমন অনেক মানুষই আছে যারা হচ্ছে শ্বশুরবাড়িকে সাপোর্ট দিয়ে হচ্ছে বিয়ে শাদী করতেছে, তাদের টাকা পয়সার অভাব নাই। তো আমি আপনি চাচ্ছেন যে হচ্ছে আপনার একটা জীবনসঙ্গী হোক যে হচ্ছে আপনাকে এবং আপনার ফ্যামিলিকে দেখবে।
জি, এমন হইলে আমার লগে ভালো হয়।
আপনার কি এর আগে কখনো বিয়ে হয়েছিল?
জি না।
কারোর সাথে উম, কিছু মনে করবেন না, কারোর সাথে কি কখনো সম্পর্ক হয়েছে?
না।
মানে উম, প্রেম করেছিলেন?
না, আমি কারো সাথে প্রেম করিনি এখনো। মানে আমার একজনে ভালোবাসতো, হেতে গেলে আমি বুঝতাম না, আমার বয়স কম ছিল। কিন্তু হে বাদে আমি মানে এত কারো সাথে প্রেম করিনি।
কারোর সাথে প্রেম করেনি। আপনার কথা যে লজ্জা পাওয়া ভাবটা, এটা দেখে বোঝা যাচ্ছে যে আসলে আপনার কতটুকু লাজুক, এখনো কতটুকু লাজুক।
উহু।
আপনার বয়স কত আপু?
বিশ বছর।
বিশ বছর? জি। তো আপনার বর্তমানে দিনটা কেমন যাচ্ছে একটু কি আমাদের বলবেন যে এই মুহূর্তে আপনার কি সমস্যাটা আছে?
এই মুহূর্তে ধরেন সমস্যা, আমার দিন আগে ভালোই ছিল। মানে আস্তে, আস্তে যতই যেতেছে অতই খারাপ আসতেছে, বুঝলেন? মানে যত দিন যায় ততই জীবন আরো খারাপের দিকে যায়। তাও আমি হাসিখুশি থাকি। এর লিগে আমার কষ্ট আমার ভিতরেই রাখি। আমি একটা মানে চিন্তা ভাবনা করি যে কাজ-কাম করমু, আমার ফ্যামিলির চালামু। আমার চিন্তাই হুদাই এইটা মাথায় ঘুরে। অন্য চিন্তা থাকে না আমার মাথায়।
কিভাবে কিভাবে কি করবেন না করবেন এই চিন্তা।
হ।
তো আপনার পরিবারে কয়জন আছে, কে কে আছে?
আমার পরিবারে আমরা মানে আমার দুই বোন আর আমার আম্মুই থাকে। আর আমার আব্বু তো বিয়ে করে গেছে।
তখন আপনার কতটুক ছিলেন?
যখন আমার আব্বু বিয়ে করছে আমার দেড় বছর ছিল।
দেড় বছর ছিল।
জি।
আচ্ছা, তো এই যে আঠারো বছর, আপনি তো তাহলে এখন ধরতে গেলে কাজ করতেছেন, কিন্তু যখন আপনাকে ফেলে চলে গেল, আপনার বা- মাকে ফেলে চলে গেল আপনার বাবা, তখন কিভাবে বড় হয়েছেন আপনি ছোট থেকে?
তখন ছোট থেকে ধরেন আমার আম্মু ছোটবেলায় আমাগো নানিগো কাছে রাইখা আমার আম্মু কাজ করছে। আমার আম্মু, আমরা নানিগো বাড়ি ছিলাম দোনো বোনে, আমার আম্মু কাজ কইরা আমাগো দোনো বোনের খাওয়াইছে। যেকালে আঙ্গো ধরেন সাতাশটা বছর বয়স হইছে তখনই আমরা কাজ করছি দোনো বোনে। কেলিগা আঙ্গো লেখাপড়াও হয় নাই।
টাকার অভাবে আপনারা পড়ালেখা করতে পারেন নাই।
হুম, হুম।
আপনাদের কি ইচ্ছা করে নাই যে হচ্ছে আরো বাচ্চারা পড়ালেখা করতেছে, আপনারা পড়ালেখা করবেন, সুন্দর মতো একটা জীবন করবেন, কিন্তু সেদিকে আপনার বাবা নাই, তখন থেকেই হচ্ছে আপনার কষ্ট করে বড় হচ্ছে,
জি। আমরা মানে আমাগো ইচ্ছা আছে পড়ালেখা করার। আর ইচ্ছা ছিল, আমরা মাঝে, মাঝে আমার আম্মুর সাথে ঝগড়াও করি।
পড়ালেখা করায়নি দেখে।
জি।
একটা মানুষের জীবনে আসলে কতটা পরিমাণ কষ্ট থাকতে পারে আপনাকে না দেখলে বোঝা যায় না। ছোটবেলা থেকে মানে মনে হয় মাঝে মাঝে এমনই মনে হয় আপনার কাছে যে জন্ম নেওয়াটাই বোধহয় পাপ ছিল, তাই না?
জি।
তারপরও বেঁচে আছেন, যুদ্ধ করতেছেন, যতদিন বেঁচে থাকবেন যুদ্ধ নিয়েই বেঁচে থাকতে হবে। ছোটবেলায় একটু পড়ালেখা করে মানুষের মতো মানুষ হবেন, হয়তোবা ইচ্ছা থাকা সত্ত্বেও পরিবেশ আপনাকে তা করতে দিল না।
জি।
আজকে যদি পড়ালেখা করতেন, আপনার যে মেধা, আপনি যেরকম একটা মেয়ে, ভালো কিছু করতে পারতেন, আপনার অবস্থা অনেক ভালো হতে পারতো, কিন্তু সে অনুযায়ী আপনার শুধুমাত্র
সময় আঙ্গ গেছে আর অন্য যায় মাঝে মাঝে।
এখনো আপনার এরকম সময় যায় যে আশেপাশে সবাই হচ্ছে যেখানে হচ্ছে বিলাসিতায় ব্যস্ত থাকে, ভালো মন্দ খাওয়া দাওয়া আনন্দ উল্লাস, সেখানে শুধুমাত্র আপনার মা আর বোন, এই তিনজনের একটা সংসার। এখানেই হচ্ছে আপনাদের আপনার নিজের আট হাজার টাকার মধ্যে ঘর ভাড়া, খাওয়া দাওয়া, বোন একটা অসুস্থ শুনলাম, এই সব কিছু মিলে আপনার নিজেকেই সামলাতে হচ্ছে।
হুম।
আপনি আসলেই একজন সাহসী নারী, আপনাকে স্যালুট না জানায় হয় না। কিছু কিছু মানুষ আছে যে খুব কথা বলে, কিন্তু আসলে তাদের মধ্যে যতটা বলে ততটা না, কিন্তু আপনার চেহারা দেখেই বোঝা যায় যে আপনার ভিতরে অনেক কষ্ট লুকানো আছে, কিন্তু উপরে যাদের কষ্ট বেশি তারা হাসেও বেশি। এ সকল মানুষের আসলে দুঃখটা বোঝার মতো কিছু না। আমরা মনে করি যে কান্না করলেই কষ্ট হয়, কিন্তু কারো মুখ ফুটে তো বুক ফুটে তো মুখ ফুটে না। আমার এই জেসমিন আপুর অবস্থা হয়েছে এরকম। তার ছোটবেলা থেকে বঞ্চিত হতে হতে কষ্ট করতে করতে এখন মনে হয় যে তার কোনো কষ্টই গায়ে বাঁধে না, এরকম হয়ে গেছে আপু।
জি। মানে ছোট থাকতে আমরা কষ্ট করতে করতে আমাকে কষ্ট গায়ে বোঝে না, আর মনে হয় না যে আমরা কষ্ট করি।
মনে হয় না, কিন্তু আমি তো দেখি যে আপনার হচ্ছে এখনো কষ্টের কথা চিন্তা করে এই যে চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে, তাহলে এটা কেন বলেন? এটা কি আনন্দের পানি? কখনোই তো না। এই যে আপনি এত সংগ্রাম করতেছেন, এই সংগ্রামের মাঝে থেকে এই চোখের পানিটা তো আনন্দের হতে পারে না, কিন্তু হবে ইনশাল্লাহ, আল্লাহ যদি চান তাহলে এই আপনার আনন্দেরও চোখের পানি এক সময় আমরা দেখব ইনশাল্লাহ, সেই আশাটাই আমরা রাখছি। জানি না কতটুকু সফল হতে পারবো, কিন্তু চাই যে এরকম এই আপুটার, এই যে অবিবাহিত আপু যার হচ্ছে জীবনে একা একা মা বোনের সাথে লড়াই, তার যেন আনন্দের পানিটা আমরা দেখতে পারি, কষ্টের পানি না।
বলতেছে যে আমার কষ্ট গায়ে বাঁধে না, কিন্তু ওদিকে তার ভিতরে যে কি পরিমাণ চিৎকার কান্না আসতেছে সেটা দর্শক অনুভব করার মতো যদি কারোর হৃদয় থাকে তাহলে তারা ঠিকই বুঝে নেবেন যে আপু কষ্টে কোনো কথা বলতে পারতেছে না, সে কি বলবে, না কান্না করবে, না হচ্ছে কিছু করবে, এটা শুধুমাত্র তার নীরব চোখের পানিতেই হচ্ছে আমরা বুঝতে পারি দর্শক।